প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি আপনাদেরকে আজকে ধুন্দুল চাষের আরেকটি ভিডিও দেখাবো আমার Sonali Krishi TV YouTube চ্যানেলে। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের ভিডিওটি হচ্ছে ধুন্দল, লাউ, কুমড়া, কদর, ঝিঙ্গা এই সবজিগুলোর কথা আমি কেন বলি না কেন, ভোমরা ছিদ্র করে। এই ভোমরা ছিদ্রের জন্য আপনারা কি ব্যবহার করতে পারেন। অনেকে এই যে গন্ধ বিষ ব্যবহার করে, তবুও কিন্তু ছিদ্র করে এই কদর চাষে। তা এটা আমরা কি ব্যবহার করব? আমি ব্যবহার করছি ইস্পাহানি কোম্পানির এই বিষটবগুলো। এটা হচ্ছে ডব, কোনো পানি দিতে হবে না। অনেকেই দেয় যে অনেক কিছু পানি দিয়ে বিভিন্ন হুইল পাউডারে সেগুলো তাবিজ দেয়, তারপর তো সেখানে মাছি আসে, পরে পরে মারা যায়। এটা করতে হবে না বর্তমান আধুনিক যুগে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই ডবগুলো আপনার কিনবেন 40 টাকা করে, আর তাবিজ নেবেন 25 থেকে 26 টাকা। মোটামুটি একটা ডবে আপনার 60 টাকার মতো খরচ করবেন। অনায়াসে অনায়াসে মাছি আসবে, পরে মারা যাবে। আর ধুন্দুল চাষাবাদের জন্য খুবই উপকারী। এই আপনি বিষটা ব্যবহার না করলে এই ছিদ্র করবে, ফল পচে যাবে, বাজারজাত করতে পারবেন না, এটা আপনার ক্ষতি হবে। তা এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানান। আমি আরও আপনাদেরকে নিত্য নতুন এই কৃষি বিষয় ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।